ABP ANANDA, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
गुरुदेव और गुजरात की आत्मीयता का स्मरण करा रहा हूं, क्योंकि ये हमें एक भारत श्रेष्ठ भारत की भावना से भरता है। रविन्द्रनाथ टैगोर जी अक्सर गुजरात आ जाते थे और उन्होंने वहां काफी लंबा समय भी बिताया था।
যেন মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এসে গেছে, একেবারে কখনো মনে হচ্ছে সান্টা ক্লজ এসে গেছে, কখনো মনে হচ্ছে ওরে বাবারে গাঁধীজী এসে গেছে, কখনো মনে হচ্ছে বল্লভভাই প্যাটেল এসে গেছে। BJP দিল্লির নেতারা এসে, যারা বহিরাগত, জানে না বাংলার কালচার কি, তারা পড়ে গেলেন এসে শান্তিনিকেতনে কবিগুরু জন্মগ্রহণ করেছিলেন। আরে কবিগুরু জন্মগ্রহণ করেছিলেন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে, জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার 60 বছর বাদে তিনি শান্তিনিকেতন তৈরি করেছিলেন।
বিশ্বভারতীর শতবার্ষিকীর অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে গুজরাতের সম্পর্ক তুলে ধরার চেষ্টা করেছিলেন Narendra Modi. মঙ্গলবার বোলপুরের সভা থেকে এ নিয়ে পাল্টা আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তা করতে গিয়ে তিনি হাতিয়ার করলেন এক গুজরাতিকে, যার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী।
আস্তে আস্তে দেখছিলাম গান্ধীজির মূর্তি, তারপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। BJP দিল্লির নেতারা এসে, যারা বহিরাগত, জানে না বাংলার কালচার কি, রবীন্দ্রনাথ কি, নজরুল কি, নেতাজি কি, এমনকি গান্ধীজিকেও সম্মান দেয় না। যারা গান্ধীজিকে খুন করলো আজকে তারা ওদের নেতা। যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মান করছে তারা আজকে ওদের নেতা।
Mamata Banerjee ইতিহাস বোধহয় একটু কম পড়েছেন। তার কারণ নাথুরাম গডসে ভারতীয় জনতা পার্টির কোনো নেতা ছিলেন না। তিনি একসময় হিন্দু মহাসভা করতেন এবং তারপর তিনি গান্ধীজিকে হত্যা করেছেন এবং তারপর তার ফাঁসি হয়েছিল। তার একটা ইতিহাস আছে এবং কোর্টের বিচারও হয়েছিল যে তার সাথে BJP র কোনো নেতা বা তৎকালীন জনসংঘের কোনো নেতা তার সাথে জড়িত ছিল না। আর সেই সময় জনসংঘও ছিল না যখন গান্ধীজি হত্যা হয়েছিল। ওই জন্য উনি যেটা বলছেন সেটা রাজনীতি করার জন্য বলছেন।
বিশ্বভারতীর শতবার্ষিকী উদযাপনে কবিগুরুর ভাবনার সঙ্গে আত্মনির্ভর ভারত এবং ভোকাল ফর লোকাল স্লোগানকেও জুড়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী।
विश्व भारती के लिए गुरुदेव का यही विजन आत्मनिर्भर भारत का भी सार है। आत्मनिर्भर भारत अभियान भी विश्व कल्याण के लिए भारत के कल्याण का मार्ग है। ये अभियान भारत को सशक्त करने का अभियान है। भारत की समृद्धि से विश्व में समृद्धि लाने का अभियान है।
প্রধানমন্ত্রীর মুখে যখন বারবার রবীন্দ্র প্রসঙ্গ উঠে আসছে, তখন বিশ্বকবিরই লেখা জাতীয় সঙ্গীতের বদল চেয়ে সম্প্রতি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন BJP সাংসদ সুব্রমণিয়ম স্বামী। এদিন সেই ইস্যুতেও BJP কে কার্যত চ্যালেঞ্জ ছুঁড়ে দেন মমতা।
আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গান শিখিনি? এক সূত্রে বাঁধিয়াছে সহস্রটি মন, একই কার্য সঁপিয়াছে সহস্র জীবন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন অধিনায়ক জয় রে, আজকে বলছে ওটাও পরিবর্তন করবে। আমি শুধু বলি একটু টাচ করে দেখো।
২১-এর বিধানসভা ভোটের আগে বারবার সোনার বাংলা গড়ার ডাক দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তা নিয়েও এদিন কটাক্ষ ছুঁড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
एक मौका Narendra Modi को दे दो, 5 साल के अंदर, 5 साल के अंदर हम सोनार बांग्ला बनाकर वापस।
বাংলার মাটি, এ মাটি সোনার বাংলাকে উপহার দিয়েছে। নতুন করে সোনার বাংলার স্বপ্ন দেখার কারোর দরকার নেই। রবীন্দ্রনাথ ঠাকুর যেদিন গানটা গেয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর সোনার বাংলা রচনা করে গিয়েছিলেন। এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আজকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সোনার বাংলা সৃষ্টি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের।
এদিন পদযাত্রার মাঝে একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দেখা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। পরে তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের হাতেও কবিগুরুর ছবি দেখা যায়। উজ্জ্বল মুখোপাধ্যায়, আবির ইসলাম ও দীপক ঘোষ, ABP ANANDA.